দাদা একটু সাইডে চলুন তো, প্লিজ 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 প্লিজ।
ময়নাগুড়িটা কি অবস্থা? চলে আসছিল ময়নাগুড়িতে। ওদের সাথে রিলিফ ক্যাম্পে আমি একটু কথা বলবো।
আমি ফোন করতে
ফোন করি।
দিদি
এটা ভিকটিমের বাড়ি? কি করে মারা গেলেন? না না না, মারা গেলেন কি করে?
গাছে চাপা পড়ে।
গাছে চাপা পড়েছে।
উনি
ছেলে মেয়ে, দুটো ছেলে আছে দিদি, আর একটা মেয়ে, 48 বছর বয়সের মহিলা।
গাছে গাছে কোথায় চাপা পড়েছে?
উনি গরু চড়াতে গেছেন, তারপরে আসার পথে মন্দিরের পাশে আশ্রয় নিয়েছিল যখন ঝড়টা আসছিল, কিন্তু ওই মন্দিরের পাশে যে পোলটা আছে ওই পোলটা মন্দিরের সাথে একদম ট্র্যাক করে ওটা মন্দিরটা ভেঙে ভিতরে চাপা।
মন্দিরটা ভেঙে গেছে।
মন্দিরটা শুদ্ধ ভেঙে
মানে পাকা বাড়ি ভেঙে গেছে,
গাছ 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 মন্দির।
আমি দেখলাম তো ভয়ঙ্কর একটা, মানে
মানে এরকম আমরা জীবনে দেখিনি এতদিন এখানে।
এটা আমেরিকাতে খুব হয়।
পাকা বাড়ি
এরা এখন থাকছে কোথায়?
এখানে আমাদের বড়
ওখানে থাকছে
মেয়ে
এখানে করো, এটা শুনে এসো। আর বোন কি করে?
বোন কিচ্ছু করে না,
পড়াশোনা করে।
দিদি, ওর মা
ঠিক আছে, বোন পড়াশোনা কতদূর করেছে? এমএ কোন সাবজেক্টে? বাংলায়। কোথা থেকে করছে? উত্তরবঙ্গ মেডিকেল কলেজ? উত্তরবঙ্গ বিএ করে গ্রাজুয়েশন করেছে কোথা থেকে? করেনি।
এসি কলেজ থেকে
বিএ পাস করেছে মানে তো গ্রাজুয়েশন কমপ্লিট করেছে।
গ্রাজুয়েশন কমপ্লিট
উনি ছোট ছিল।
তুমি কি করো বাবু?
ও
একসাথে কাজ করো।
বাবা কিছু করে না,
তোমরা কখন খবর পেলে?
আমি তো ভাই বললো
সব লাইভ আছে তো।
তার মানে ওনারটা মাঠে হয়েছে,
মাঠের মধ্যে গরু নিতে গেছে, গরু বসে হাতে অবস্থায় গাছের উপর।
মন্দিরটা পড়ে গেছে, মন্দিরের চালাটা,
মন্দিরের যে পোল ছিল, পোল পড়ে গেছে, চাল পড়ে গেছে,
মন্দিরের চালাটা
তারপরে মা এসে আমরা ম্যাডাম, আমরা খুঁজতে গিয়েছিলাম, আমরা খুঁজে পাইনি, রাস্তায় এদিক ওদিক খুঁজছিলাম, কিন্তু ওই মন্দিরের সামনে যে আবার চাপা পড়ে পড়ে রয়েছে, আবার গাছ ফাছ পড়ে টিন ফিন পড়ে পুরো
পিলারটা
সেটা বুঝতে পারেনি কেউ।
ঢেকে গেছিলো পুরো, দেখতে পাইনি আমরা। ওই বাবা গিয়ে পরে গরুটাকে দেখতে গিয়ে, গরু টানতে গিয়ে তখন দেখে যে টিন
টানতে গেছে, তখন থেকে
গরুটা ঠিক ছিল,
হ্যাঁ, গরু ঠিক ছিল। রশি টানতে গিয়ে রশি আসছে না বলে বাবা সরাতে গেছে, তখন গিয়ে দেখে মা ওখানে একটু চাপা পড়ে গেছে,
মানে পুরো চাল টাল গাছ টাল সব
সব চাপা পড়ে গেছে। সেই বাড়ির লোক অব্দি কিছু টের পায়নি, দেখতে পায়নি।
এখানে কতগুলো বাড়ি এরকম হয়েছে?
এখানে মোটামুটি 50-60টা বাড়ি।
এখানে অনেক লোক হসপিটালেও আছে।
পাহাড়পুর জিপি, সদর ব্লক, সদর ব্লক, এটা পাহাড়পুর জিপি। আর ময়নাগুড়ি জিপিতে হচ্ছে একটা সবচাইতে বেশি হয়েছে যে ময়নাগুড়ি ব্লকে, যেটা বার্নিশ, এখানে অল্প করে চলে গেছে একটু একটু জায়গা দিয়ে, সেই জন্য এখানে যারা ক্ষতিগ্রস্তটা এখানে যারা হচ্ছে বাইরে গেছে বলে গরু আনতে এসে মারা গেছে।
সেটা নয়, কথা হচ্ছে এরা আছে কোথায়? রিলিফ ক্যাম্প ট্যাম্প কিছু করা হয়েছে ময়নাগুড়িতে?
ওটা ওটা ওখানে করা হয়েছে মালদা ব্লক।
না, এখানেও একটা করা হয়েছে, আমাদের স্কুলের ওখানে সামনে একটা করা হয়েছে, কিন্তু যেহেতু ঘর বাড়ি ভেঙে গেছে বলে কেউ বাড়ি ছাড়তে চাইছে না।
হ্যাঁ, এখানে করা হয়েছে, কিন্তু এখানে বাড়ি ওই ছাড়তে চাইছে না,
আরে বাড়িঘরগুলো তো তৈরি করতে হবে না, সেই জন্য এখন যখন বাড়িঘর তৈরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রিলিফ ক্যাম্পে থাকলে থাকা খাওয়া দাওয়া সবই গভর্নমেন্ট এগুলো দেখে নেবে এবং সেটা অ্যাডমিনিস্ট্রেশনের মতো করবে।
ওগুলো ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়েছে আমি এগুলো বলতে পারছি না, কিন্তু যা কথা বলার কথা বলে নিয়েছি এবং ডিজাস্টারে করা যায়, সুতরাং ওরা সবটাই দেখে দেবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, আমরা লোকালি সবাই লোক সহযোগিতা করছি।
ওখানে এখানে কোনো রিলিফ হয়নি, এখানে
এখানেও করেছে, এখানে এখানে করা হয়েছে, এখানে তো অল্প করে।
রেস্কিউ অপারেশন এখানে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ময়নাগুড়িতে রেস্কিউ অপারেশন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়েছে, সব কমপ্লিট হয়েছে, এটা খুব ভালো।
ময়নাগুড়িটা আমাকে একটু অডিওতে কথা বলে দাও তো। হ্যাঁ দাও।
ওখানে নেটওয়ার্কের একটু সমস্যা হয়েছে।
আচ্ছা, সেকেন্ড বাড়িটা
সেকেন্ড বাড়িটা এখানে আছে দিদি, এই আমাদের
ওটা কি করে মারা গেছে? সেকেন্ড বাড়িটা
ওই একই গাছ পড়ে গেছে।
গাছ পড়ে, গাছ পড়াটা প্রবলেম।
ওটা আমাদের 3 নম্বর ওয়ার্ড জলপাইগুড়ি, ওটা 3 নম্বর ওয়ার্ডের লোক, জলপাইগুড়ি টাউন। দিদি, ও এই হচ্ছে আমাদের পঞ্চায়েত মেম্বার, ওরই যা হয়, মানে যে মারা গেছে ওর যা।